আশা করি এরকম ঈদ কেউ চায় না, সবাই চায় একটা রৌদ্রোজ্জ্বল দিনে ঈদ হোক।
আর কোরবানিটা ঠিক মতো দিতে পারছে না, অনেকে একটু লেট হয়েছে বৃষ্টির জন্য।
সিলেটবাসী ঈদ তেমন ভালো কাটেনি, কারণ ওই বন্যার জন্য সারাদিন বৃষ্টি।
ঈদ মোটামুটি বলা যায়, কারণ সকাল থেকে তো ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, বন্যা, এমনকি মানে প্রতিটা পাড়ায় বন্যা ছিল। তো বন্যার কারণে অনেকে দেখা যায় যে মানে ঈদের জামাতটাই অনেক লেটে শুরু হচ্ছে, তারপর তো কোরবানি করতে হয়, কোরবানিটাই ধরেন বিকালের দিকে শুরু হয়েছে, অনেক কোরবানি আমরা আস্তে আস্তে দেখলাম। আশা করি এরকম ঈদ কেউ চায় না, সবাই চায় একটা রৌদ্রোজ্জ্বল দিনে ঈদ হোক, এটাই সবাই চায়, সুন্দরভাবে যেন ঈদটা করা যায়।
ঠিক টাইমে কি আপনারা ঈদের কুরবানি দিতে পারছেন বা জামাত আদায়?
না, জামাত আদায় করতে পারছি, হলেও মানে মাঠে যেতাম, মাঠে যেতে পারছি না, মসজিদের ভিতরে নামাজ টামাজ পড়ছি আর কি। আর কোরবানিটা ঠিক মতো দিতে পারছে না, অনেকে একটু লেট হয়েছে বৃষ্টির জন্য, কেউ কোরবানি দেয় নাই, ওই সাইডের দিকে তো কোরবানি কেউ দিতে পারছে না। হয়তো কালকে যদি দিতে পানি একটু লামার পরে যদি কালকে দিতে পারে, রাস্তাতে পানি, ঘরের ভিতরে পানি, কোরবানি ঠিক মতো দিতে পারে না অনেকে।
সিলেটবাসী ঈদ তেমন ভালো কাটেনি, কারণ ওই বন্যার জন্য সারাদিন বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো কিছুই ভালো হয়নি। ঈদের জামাত 8:30টার দিকে আমি পড়ছি, প্রথম জামাত আমি ধরতে পারিনি, সব মিলে বৃষ্টি ছিল সারাদিন, বাজে কাটছে আর কি।
আর সিলেটের মানুষের ব্যাপারে একটা কথা অ্যাড করতে হয়, আমরা যখন ট্রেনে আসছি অনেকেই আসছে ঈদ করার জন্য, ওরা মানে সবাই লোকাল পিপল, আমরা শুধু আসছি ঘোরার জন্য। তো ওরা আসলে খুব আন্তরিক আমার কাছে মনে হয়েছে। মানে ট্রেনে যখন আমরা ট্রেনে উঠছি সবাই কথা বলতেছিলাম, তো মনে হয়েছে যে মানে সিলেটের লোকজন অনেক বেশি আন্তরিক। এই জিনিসটা ভালো লাগছে আমার, মনে হয়েছে যে মানে ওরা আগ বাড়ায়া মানে কথা বলা, তারপরে এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। মনে হয়েছে যে অন্যান্য জায়গার থেকে সিলেটের মানুষজন আন্তরিক। কিন্তু আমার এই প্রথম আমার আজকে খুব ভালো লাগছে। যেটা বললো যে বৃষ্টির জন্য একটু প্রবলেম হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটাই প্লাস পয়েন্ট। ওয়েদারটা এত সুন্দর ছিল। আজকে আমরা গেছিলাম হচ্ছে রাতারগুলে, তো ওইখানে মনে হয়েছে যে বৃষ্টি না থাকলে আসলে আজকে যে ভিউটা ছিল এটা মনে হয় আমরা পাইতাম না। আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল।
এটা উপভোগ।
আমরা যখন ওখান থেকে বোট নিচ্ছি তখন আসলে বৃষ্টিটা থেমে গেছিল, ওই কারণে আরো বেশি ভালো লাগছে। সারা রাস্তা বৃষ্টি ছিল, কিন্তু আমরা যখন ওখান থেকে বোট নিয়ে আমাদের জার্নি স্টার্ট করছি তখন বৃষ্টিটা থেমে গেছিলো, ওই জন্য আরো ভালো লাগছে।
আচ্ছা, আসার আগে নিশ্চয়ই সিলেট সম্পর্কে একটা ধারণা ছিল, তো যেরকম ধারণা ছিল এর থেকে বেশি নাকি কম পাইছেন সিলেটে?
হ্যাঁ, আমরা না, এটা তো অবশ্যই যখন কোনো কিছু আমি সরাসরি দেখবো তখন আসলে কল্পনার সাথে মিলবে না, মানে কল্পনার চেয়ে বাস্তব অনেক বেশি সুন্দর।
আসলে খুবই ভয়াবহ পরিস্থিতি অবস্থা সিলেটের, মানে ঈদ বইলা মনে হইতেছে না ঈদ। তাছাড়া সকালে কালকে বিকাল থেকে যে মুষলধারে বৃষ্টি শুরু হইছে, ঈদের যে আনন্দ উদযাপন সবগুলাই মানে মাটি এক কথায়। তারপরে আপনার বিভিন্ন আমাদের সিটির মাঝে বিভিন্ন মসজিদ আছে, মসজিদ মাদ্রাসা এগুলো সব জায়গায় হইলো আপনার পানি পরিমাণ ভর্তি পানি, তো যার কারণে ঈদের জামাতটা সঠিক মতো পড়তে পারি নাই। তো এটা একটা দুঃখজনক মানে বিষয় যে ঈদের জামাতটা ঠিক মতো পড়তে পারি নাই, বিভিন্ন মানুষই পড়তে পারে না। আর সিলেট বাসী না খুবই মর্মাহত। আর তাছাড়া আমাদের সিলেট যে সিটির অঞ্চলেগুলো যতগুলো মানুষ আছে, আপনারা দেখবেন বিভিন্ন যে পাড়াতে, যেমন পাড়াগুলো তো একটু নিচু টাইপের, যার কারণে এখানে আপনার পানি মানে মসজিদে পানি ছিল, যার কারণে আমরা ঈদের জামাত মসজিদে পড়তে পারিনি।
এটা হইল গিয়া খুব কষ্টকর হয়েছে, হইল কি সব জায়গায় পানি উঠছে, মানুষের অনেক কষ্ট হয়েছে, মানুষ সকালবেলা কোরবানি দিতে পারছে না, সকালবেলা নামাজে যেতে পারছে না অনেক মানুষ। অনেক জামাত হইল কি 7টার জামাত 10টায় হয়েছে, এরকম অনেক কষ্ট হয়েছে।
ঈদ আসলে ওইভাবে আসলে কাটে না, কারণ সকালবেলা মানে সারা রাতে বৃষ্টির কারণে সকালে তো ঈদগাহ মাঠ ছিল না। এরপরে আমরা তো ঘর থেকে বেরোতে পারি না, প্রায় এক কোমর মতো পানি ছিল, সম্পূর্ণ ঘরে পানি উঠে গেছিলো। এই জন্যে আর কি ব্যাপার মানে সকালবেলা ঈদের নামাজ উঠে পড়া হয় নাই। কুরবানি তো সমস্যা, কুরবানি ঠিক টাইমে দেওয়া সম্ভব হয় নাই, এই আর কি।
এত পরিমাণে বৃষ্টি, এটার জন্যই আর কি। সকালে এসে নামছি স্টেশনে, দেখলাম যে প্রচণ্ড বৃষ্টি। এরপরে আজকে গিয়ে ঘুরে টুরে আসলাম, ওই যে রাতারগুল গিয়ে ঘুরে আসলাম। আরও একটা জায়গায় ঘোরার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু আলটিমেটলি বৃষ্টির কারণে অত দূর আর যাওয়া হয় নাই। এই আর কি, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। কালকে আবার ঘোরার প্ল্যান আছে। তারপর পরশু দিন এরপর আবার চলে যাবো সুনামগঞ্জ আর কি, যে আমাদের একটা ট্যুর প্ল্যান আছে আর কি, ইয়াতে টাঙ্গুয়ার হাওরে।